সুতরাং এই যে মহরম মাস, এই মহরম মাসে এই যে কতগুলো কাজ করতে আমি নিষেধ করেছিলাম না? কি বলেন? শুরুতে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, এই যে নিজের শরীর কেটে রক্তাক্ত করা, হাই হোসেন হাই হোসেন বলে, ওই ঘোড়ার পা ধোয়া, এই দুধ দিয়ে ঘোড়ার পা ধুয়ে দেওয়া বা পানি দিয়ে দুলদুল ধোড়ার নাম দিয়ে ঘোড়াকে গোসল করানো, তারপরে নকল ঘোড়া বানিয়ে ওটার পিছনে পিছনে দৌড়ানো, এগুলো হচ্ছে অন ইসলামিক কার্যকলাপ। এগুলো কোনো অবস্থাতেই আপনারা করবেন
না।
তাহলে বলে এই আমরা কি করব? হ্যাঁ, উনি ইসলামের জন্য শহীদ হয়েছেন, প্রয়োজন হলে আপনি কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা গঠন করে মোমেন হওয়ার জন্য এই মহরম মাসে প্রতিজ্ঞা করেন, বেশি বেশি ইবাদত বন্দেগী করেন, ফরজ ইবাদত তো করছেনই, বেশি বেশি নফল ইবাদত করেন, মানুষের উপকার করেন, মানুষের সেবা করেন। এগুলা কি ইবাদত না? এগুলা করেন। তাহলে যে আদর্শের জন্যে ইমাম হাসান হোসেন শহীদ হয়েছেন, সে আদর্শ নিজের ভিতরে ধারণ করেন। কি বলে? তাহলেই তো আপনি আশিকে রসুল, আশিকে আল্লাহ হয়ে যাবেন। এবার বুঝতে পেরেছেন? এগুলা করেন। শুধু শুধু চিৎকারা চিৎকিরি, ফালা ফালি, লাফা লাফি দরকার নেই, কোনো প্রয়োজন নেই। ইবাদত বন্দেগী করেন, মানুষের সেবা করেন, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা গঠন করেন, দেখবেন ইমাম হাসান হুসাইন আপনাকে রুহানি ফয়েজ দান করবে, আল্লাহর রহমত আপনি পাবেন। বেশি বেশি ইবাদত বান্দেগী করবেন, পারলে মানুষের উপকার করবেন, আপনার দ্বারা যেন কারো ক্ষতি না হয় সেদিকে সচেষ্ট থাকবেন। ইমাম হাসান হুসাইন যেই আদর্শের জন্য সেই শহীদ হয়েছেন, সে আদর্শ নিজের মধ্যে ধারণ করেন, দেখবেন ইমাম হাসান হুসাইনের প্রতি শ্রদ্ধা ভক্তি আরো বেড়ে যাবে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? কিন্তু এমন কোনো বাড়াবাড়ি করবেন না যেটা অনইসলামিক কার্যকলাপের মধ্যে পড়ে যায়। নাকি রাগ হচ্ছেন আমার কথা? রাগ হচ্ছেন? রাগ হইলে আমার কিছু করার নাই, যেটা হক সেটা আমার বলতে হবে। চোরেরে চোর কইতে হইব, ভালো রে ভালো কইতে হইব। কিন্তু আমি কারো কেউ চোর বলছি, কারো বিরুদ্ধে কিছু বলেছি? এখন কোরআন হাদিসে যদি কাউরে চোর বানায়, এটা আমার কোনো দোষ আছে?